হ্যাঁ মনো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিও টপিকটা হচ্ছে রাসেল ভাইপার নিয়ে।
কথা বলেন কেন?
আর এটা বাংলাদেশে এত পরিমাণের ভাইরাল যে এটা মানে সবার মুখে মুখে আছে। অনেকে বলে রাসেল ভাইপার, অনেকে বলে রাসেল বাম্পার, অনেকে বলে রাসেল ভাই। মানে বাঙালি তো যে যা নাম পারতাছে সে সেই নামে দিতাছে।
আচ্ছা।
বাংলাদেশে করোনার পরে যদি বাঙালিদের বিচি কান্দ পেতে পারে সেটা হলো এই রাসেল ভাইপার। কারণ করোনা যার পরে ভাই এই একমাত্র জিনিস যেটা বাঙালিদের বিচি কান্দে উঠে আলাইছে, মানে সবার মুখে মুখে এখন এই জিনিসটাই চলতেছে যে রাসেল ভাইপার। যাই হোক, এটা এত পরিমাণের ভাইরাল কিসের জন্য হইলো এটা আমি হঠাৎ করে দেখি শুধু রাসেল ভাইপার, শুধু রাসেল ভাইপার।
জানি না।
মানে আপনি ইউটিউবে যাবেন, ফেসবুকে যাবেন, সব জায়গায় রাসেল ভাইপার। আর মানুষ এই রাসেল ভাইপার দেখে এত পরিমাণের ভয় পায় যে রাস্তাঘাটে যদি একটা দূরে উপরে থাকতে দেখে মানুষ বলে,
ওই মার মার মার, ওই মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে, মাইরা ভালা, পারা পারা
যাই হোক মারামারি শেষ করেন।
ওর মুখে আমি মুইতা দিমু।
তো যাই হোক, এর কারণে আর কি সব সাপে খুব আতঙ্কে আছে। কারণ হইতেছে আপনার এই রাসেল ভাইপারটা মানে এত পরিমাণের যে হাইপ তুললা ফেলাইছে, এখন অন্য অন্য সাপও খুব বিপদে আছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
সাপ দেখলেই মানুষ মনে করে যে রাসেল ভাইপার, আর উড়া উড়া মায় শুরু করে।
পারা পারা, নিচে ভালা, পারা আরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর,
দোষ হলো আপনার রাসেল ভাইপারের, কিন্তু মার খায় আপনার সব সাপই।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আর কিছু কিছু জায়গায় এরকম আবার দিছে যে রাসেল ভাইপার দেখলেই এই এই নাম্বারে ফোন দেবে। তো মানুষ কি এরকম যে পাগল আছে নাকি যে রাসেল ভাইপার দেখলো বা কোনো সাপ দেখলো, ওটা দেখার পর নাম্বার কি কল দেবে আগে নাকি ওটাকে আগে মার শুরু করবে? আমার তো মনে হয় আগে কল দেওয়ার আগে আগে মাইরা দশে নেবো, তারপরে মনে করেন যে আপনার কল দেবে। আর কল দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, মাইরা সে দিলেই তো শেষ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার এরকম দেখলাম যে টাকা দেবে কিছু কিছু পোস্টে যে রাসেল ভাইপার ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা দেবে, এক লক্ষ টাকা দেবে। তো ভাই এই টাকাগুলো দিবে কি? আর একটা মাত্র সাপের জন্য যে পঞ্চাশ হাজার টাকা দেবে, এগুলো কোন কথা?
বাইগান।
তো যাই হোক, এই রাসেল ভাইপারের জন্য যাদের নাম আর কি রাসেল আছে, তো তারাও একদম হাইলাইট হয়ে গেছে। তো তারাও এখন খুব বিপদে আছে, কখন তাদের উপর একটা হামলা চইলা যায়, কারণ কিছু বলা যায় না। তাদের নামও যেহেতু রাসেল, তারাও খুব আতঙ্কে থাকে। রাসেল নাম শুনলে তো এখন মানুষ মনে করে যে এটা সাপ।
चीटिंग करता है तू।
মানে রাসেল যে একটা মানুষের নাম, এটা এখন জনগণ মেবি ভুলে গেছে যে একটা মানুষের নামও রাসেল হইতে পারে।
ওরে বাবা রে বাবা।
তো এখন যারা যারা রাসেল আছে তারাও খুব আতঙ্কে আছে। আমার রাসেল নাম থাকাতে কিছু সুবিধা আছে। যেমন ধরেন আপনারা রেস্টুরেন্টে যাবেন, যে বলেন আমার নাম রাসেল, রাসেল নাম বললেই মনে করেন যে আপনার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যাক ভালো, রাসেল নাম থাকলে যেমন অসুবিধা তেমন সুবিধা আছে। আবার কিছু কিছু পাবলিক আছে এরকম যে তাদের রাসেল ভাইপার নিয়ে কোনো মাথা ব্যথা নাই, মানে রাসেল ভাইপারের জগৎ একদিকে আর তাদের জগৎ একদিকে। যেমনটা ধরেন মানে তারা এমনভাবে থাকে, মানে তাদের গুহায় যদি রাসেল ভাইপার একটা কামড় দিয়ে বসে তাহলে তারা ওইটা ঘুরে রাসেল ভাইপারকে একটা থাবড় দিয়ে বসবে, ঠিক এরকম।
এটা দেখার পরে তো রাসেল ভাইপারের অবস্থা হয়ে যাবে এরকম। তো যাই হোক, রাসেল ভাইপার যে পরিমাণে হাইপ নিয়ে বাংলাদেশে ঢুকছিল, এখন তারা প্রচন্ড ভয় আছে। তারা এখন এমন অবস্থা হয়ে গেছে তাদের যে তারা এখন জঙ্গল থেকে বের হওয়ারই একদম কোনো চান্স পাইতেছেন না, যেখানে পারতাছে সেখানে মার খেতেছে।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
তারা এখন চাইতেছে যে অন্তত বাংলাদেশের বাঙালির কাছ থেকে অন্তত জানি আমি বাঁচতে পারি,
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কারণ বাঙালির যদি হাতে পড়ি তাহলে আমি একদম শেষ। তো ওদের সাথে সাথে বাকি যে সাপগুলো আছে তারাও খুব আতঙ্কে আছে। এখন তারা বলতেছে যে রাসেল ভাইপার তুই কেন আমাদের এই বাংলাদেশে এসে ঢুকলি? বুঝলাম না, এটা হঠাৎ করে এতটা ভাইরাল হয়ে গেল। আর বাঙালি তো বুঝেনি, যখন যারা পায় সেটাকে একদম এমন ভাবে জিনিসটা ছুড়ে দেয় একদম পুরা লেভেলের বাইরে চলে যায়। তো তার কারণে বাঙালির কাছে যেটা পড়বে ভাই ওটার আগে একদম ক্যাশ পাতা মানে ফেলবো।
ये सब क्या देखना पड़ रहा है?
যখন করোনা আসলো তখন এমন ভাবে মানে শুধু আপনি ইউটিউবে যান, ফেসবুকে যান, টিকটকে যান, সব জায়গায় শুধু একদম করোনার করোনা। এখন করোনার দিন শেষ, এখন হলো রাসেল ভাইপারের বাংলাদেশ।
शाबाश बेटा।
তো এখন যাদের নাম রাসেল তারাও খুব বিপদে আছে, অন্য অন্য সাপগুলারাও বিপদে আছে। আর রাসেল ভাইপার তো কোনো কথাই নাই, তারা এমন বিপদে যে পড়ছে মানে তারা না পারতাছে দেশ থেকে যাইতে, না পারতাছে দেশে থাকতে, না পারতাছে কোনো জঙ্গল থেকে বেরোতে। তারা এখন খিস মাইর আছে। মানে মানুষ তো এটাকে নিয়ে একদম ভাইজা মজে ফুয়ে ফেলাইছে, একদম কালা ভুনে করে ফেলাইছে রাসেল ভাইপার নিয়ে। আজকে ভিডিওটা একদম শর্টকাটে মেরে দিলাম, বেশি একটা বড় হলাম না। যাই হোক, আজকে ভিডিওটাই শর্টকাটে আমি শুধু রাসেল ভাইপার নিয়ে টুকটাক কিছু কথা বলতে চাইছিলাম, যার কারণে সেটা আমি বললাম। তো পরিশেষে একটা কথা বলি, যাদের নাম রাসেল তারা একটু সেফলি থাকবেন, কারণ কখন কোন দিক দিয়ে আপনাদের উপর হামলা করতে পারে এটা বলা যায় না। কারণ বাঙালি তো বাঙালি সব পারে।